ভাই, আজকেরা বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজের খেলা ছিল, তাও T20 ফরম্যাটে, এবং কি সেটা বাংলাদেশের চট্টগ্রামে ম্যাচটা হয়েছে এবং বাংলাদেশকে টার্গেট দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ 166 রান, 166 রান বাংলাদেশকে টার্গেট দিছে। তো শুরুতে বাংলাদেশ ব্যাটিং করছে একেবারে হতাশাজনক, ঠিক আছে। অনেকে অনেক সমালোচনা করতেছে, অনেকে অনেক নেগেটিভ পজিটিভ সাইড দেখাচ্ছে। তো আমার কাছে ভাই যে দুইটা সাইড ভালো লাগছে এবং কি দুইটা সাইড খারাপ লাগছে। আজকে মোট আমার কাছে চারটা দিক বাংলাদেশের খারাপ এবং ভালো লাগছে, মানে দুইটা দিক খারাপ লাগছে, দুইটা দিক ভালো লাগছে। আগে খারাপ দুইটা দিক বলি, বাংলাদেশের কোন দুইটা দিক আমার কাছে বেশি খারাপ লাগছে, সেইটা হলো আপনার যে বোলিংটা যে পরিমাণে ওয়েস্ট ইন্ডিজের কাছে উইকেট ছিল সেই পরিমাণে ওয়েস্ট ইন্ডিজ মারতে পারে নাই, এইটা ওয়েস্ট ইন্ডিজের ব্যাড লাক, বাংলাদেশের গুড লাক। বাংলাদেশের খারাপ দিকটা হলো এইটা যে বাংলাদেশ উইকেট নিতে পারে নাই, মারতো উইকেট নিছে তিনটা। তো এদিক দিয়ে বাংলাদেশকে আল্লাহ বাঁচাই দিছে যে 200 রান মতন টার্গেট দেয় নাই, কারণ ওয়েস্ট ইন্ডিজ কোনো চুদলিং পং টিম না। মানে এখানে আমি ছোট্ট একটা মুখ খারাপ করলাম, কারণ ওয়েস্ট ইন্ডিজের যেভাবে আপনারা হালকাভাবে নিতেছেন, ওয়েস্ট ইন্ডিজের মধ্যে কিংবদন্তি প্লেয়ার ছিল এক সময়, ঠিক আছে, ক্রিস গেল, অ্যান্ডি রাসেল, এইসব প্লেয়ার ছিল। তো এত প্লেয়ারের নাম বলার দরকার নাই, যেটা পয়েন্ট ওইটাই কথা বলি, অল্পের মধ্যে ভিডিওটা শেষ করে দিব। সেটা হলো ভাই যে আপনারা ওয়েস্ট ইন্ডিজ কোনো উগান্ডা জিম্বাবুয়ের মতন টিম না, এইখানে বাংলাদেশ অলরেডি ওয়েস্ট ইন্ডিজের সাথে 50 ওভারের ম্যাচের সিরিজটা কিন্তু জিতে নিছে। এখন T20 সিরিজের একটা ম্যাচ হারিয়ে গেছে, জাস্ট কোনো ব্যাপার না, একটা ম্যাচ হারিয়ে গেছে, এটা নিয়ে আমরা বেশি লাফালাফি না করি, এটা কোনো ব্যাপারই না। খারাপ দিকটা হলো এইটা যে উইকেট নিতে পারে নাই বাংলাদেশ, কিন্তু রানটা সেভ করছে, এটা হলো একটা ভালো দিক, একটা খারাপ দিক। এবার সেকেন্ড যেটা খারাপ দিক সেটা হলো বাংলাদেশের দুইটা ব্যাটসম্যান, তারা দুইটা ব্যাটসম্যান কোনো কাজই করতে পারে নাই, শামীম পাটোয়ারি, সোহান, নুরুল হাসান সোহান। তো এই দুইটার মধ্যে একটা ব্যাটারকে আপনাদের বদলাইতে হবে। এখানে সলিড লেভেলের একটা মিডল অর্ডার ব্যাটার লাগবে, যেমন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের অনেকে খারাপ ভাবতে পারেন, অনেকে বাজে ভাবতে পারেন, বাট তাওহিদ হৃদয়ের আজকের ব্যাটিংটা কিন্তু অনেকটা চেষ্টাজনক ছিল, অনেকটা চেষ্টা করছে সে যে একটা মিডল অর্ডার ব্যাটসম্যান সেটা কিন্তু বুঝাইছে, ঠিক আছে। যারা খেলার কিছু হইলেও বুঝেন তাহলে অবশ্যই তারা বুঝবেন, আবেগী বাঙালি হইলে হবে না সবসময়। যে আপনারা বুঝেন না কেন ভাই, আপনি ব্যবসা করবেন এখানে লসের ভাগই নেবেন না, এটা তো হবে না। বাংলাদেশ যা মোটামুটি খেলতেছে ঠিক আছে, এশিয়া কাপে বাজে পারফরমেন্স করছে, বাট সিরিজগুলো ভালো খেলতেছে, এটা আপনাদের মানতে হবে, সত্যি কথা বলতে হবে। তো এইখানে যেহেতু তাওহিদ হৃদয় আছে, এখানে সলিড লেভেলের আর একজন মিডল অর্ডার ব্যাটসম্যান লাগবে। এখানে আপনারা ইমনরে নামাইতে পারেন, পারভেজ হোসেন ইমন কিন্তু ঢাকার টিমে 4 5 নাম্বার 6 নাম্বারে ব্যাটিং করে, তো এখানে পারভেজ হোসেন ইমনরে আপনি সুযোগ করে দিতে পারেন স্কোয়াডে, এখানে শামীম পাটোয়ারি বা সোহানরে বাদ দিয়া। তো এখানে জাকির আলীরে বাদ দিয়েছে, এটা অনেক খুশি হয়েছি, ওরা বাদ দিয়েছে ভালো হয়েছে। এর মধ্যে না হইলে আপনি এখানে সাব্বির রহমান রে সুযোগ করে দিতে পারেন, তাহলে বাংলাদেশ একটি ভয় ডরহীন T20 team পাবে। আজকের যারা ব্যাটাররা খারাপ খেলছে, অনেক লজ্জা পাইছি, কারণ কি ভাই আর একটু ভালো খেলা উচিত ছিল, ঠিক আছে? বিশেষ করে শামীম পাটোয়ারি, সোহানের জন্য অনেক খারাপ লাগতেছে যেটা খুবই বাজে পারফরমেন্স করছে। কিন্তু জুনিয়র সাকিব এবং নাসুম আহমেদ যে পরিমাণে ভালো খেলছে ভাই, একজন তারা bowler, junior Shakib bowler allrounder, Nasum direct bowler, তারা ভাই যে পরিমাণে বাংলাদেশের আজকেরা জেতানোর জন্য চেষ্টা করছে, ম্যাচ বাংলাদেশ হাইরে গেছে, তবুও ভাই আমি খুশি হয়েছি খেলাটা দেখা, অনেক অনেক বেশি খুশি হয়েছি এই দুইজনের ব্যাটিং দেখা। এখন বাংলাদেশ ম্যাচ হারিয়ে গেছে, এই জন্য আপনি আবেগী হইয়া ডিপ্রেশনে চলে যাওয়ার কোনো দরকার নাই। একটা ম্যাচ হারছে, এখনও আপনার যে দুইটা ম্যাচ বাকি আছে, এরপরে যদি বাংলাদেশ এই দুইটা ম্যাচের মানে সিরিজটা হাইরে যায়, যেমন সামনের ম্যাচটা যদি হাইরে যায় তাহলে সিরিজ হাইরে গেছে বাংলাদেশ। যদি সিরিজ হাইরে যায় তাহলে আপনি সমালোচনা করতে পারবেন। আর লিটন কুমারের দাসের ব্যাটিং দেখে আপনারা অনেকে খারাপ কথা বলতে পারেন, বাট কেবল সেই ইনজুরিতে কাটাই আসছে, একটা ম্যাচ খারাপ খেলছে কোনো ব্যাপার না, কিন্তু ক্যাপ্টেন্সি কঠিন লেভেলে করে, ঠিক আছে? টি20-র মধ্যে এখন পর্যন্ত ভালো ক্যাপ্টেন্সি করছে, মাশরাফিকের পরে ভালো ক্যাপ্টেন্সি করছে। তো আশা করি এই নিয়ে কোনো লাফালাফি করার দরকার নাই। যা খেলছে বাংলাদেশ আজকেরা খারাপ খেলে নাই, ভালো খেলছে। আর একটু হইলে জুনিয়র সাকিব আজকের ম্যাচটা জিতাই ফেলতো, ঠিক আছে? কিছু করার নাই, আজকে আমাদের ব্যাড লাক, জাস্ট ঘুমাইতে চলে যান।